প্রত্যেক মানুষ স্বপ্ন দেখে, আর প্রত্যেক মানুষ এই আশাও করে যে তার স্বপ্ন পূরণ হোক, কিন্তু তার স্বপ্ন কখনো পূরণ হয় না। যারা প্রথমেই একথা ভেবে নেয় যে তাদের স্বপ্ন পূরণ হয়ে গেছে, তাদের স্বপ্ন যথার্থ হয়। যারা প্রয়াস করতে থাকে, নিরন্তর প্রয়াস। সেই জন্য জীবনে চেষ্টা চালিয়ে যান, পরিশ্রম করতে থাকুন, পূর্ণ বিশ্বাসের সাথে নিজের স্বপ্ন পূরণ করবার দিকে অগ্রসর হয়ে পড়ুন। না হয়তো এরকম না হয়ে যায় যার জন্য অন্য কেউ আপনাকে দিয়ে তার স্বপ্ন পূরণ করিয়ে নেয়। জীবনে শিখরে পৌঁছানোর জন্য মানুষের কী প্রয়োজন হয়ে থাকে? সিঁড়ি। কিন্তু তাও প্রত্যেক মানুষ, প্রত্যেক ব্যক্তি শিখরে পৌঁছাতে পারেন না। এর কারণ কি? কারণ একটা হতে পারে যে মানুষ করতে থাকেন কিন্তু সিঁড়ি খুঁজে পান না। কিছু মানুষ খুঁজে নেন, কিন্তু তাও পেয়ে এতটাই আনন্দিত হয়ে যায় যে তারপর আর কোনো কর্মই করেন না। খুব সোজা ব্যাপার, অনেক মানুষ সিঁড়ি খুঁজে পান না, আর যদি পেয়েও যান, যতক্ষণ না তাতে চড়ছেন, সেই ব্যক্তি শিখরে পৌঁছাবেন কিভাবে? যতক্ষণ না আপনি পরিশ্রম করছেন, যতক্ষণ না সেই সিঁড়িতে আপনি চড়ছেন, যতক্ষণ না ক্লান্ত হচ্ছেন, আপনার পায়ে, হাঁটুতে, হাতে, শরীরের বিভিন্ন অঙ্গে ব্যথা না হচ্ছে, ততক্ষণ এই শিখরে ওঠার সৌভাগ্য আপনি লাভ করতে পারবেন না। তাহলে কল্পনার সাথে কর্ম করুন, পরিকল্পনার সাথে পরিশ্রম করুন, সব কিছুই পাবেন। তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। বৃষ্টির ফোঁটা কত ছোট, কিন্তু সাগর কত বড়। হিমখণ্ড কত ছোট, আবার হিমালয় কত বড়। কত পার্থক্য আছে দেখুন। দশরথ পুত্র রাম আর শ্রীরাম, এক এক ফোঁটা মিলিত হয়ে তখনই বিশাল সাগর তৈরি হয়। সকল হিমখণ্ড যখন একসাথে মিলিত হয় তখন বিশাল হিমালয় গঠিত হয়। সেইভাবেই একটা বনবাস দিয়ে শুরু হয়েছিল একটা যাত্রা, রাম থেকে শ্রীরাম হওয়ার পথে মর্যাদা পুরুষোত্তম হওয়ার জন্য। কিন্তু এর থেকে আপনি কী শিখলেন? বিন্দু আসলে মহান নয়, মহান হলো সাগর। হিমখণ্ড মহান নয়, মহান হলো হিমালয়। অর্থাৎ কোনো মহান কাজ করবার জন্য বা মহান হবার জন্য আপনাকে আরম্ভ করতে হবে ছোট থেকে। এটা অত্যন্ত সরল, কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা আমি আপনাকে বলতে চাই। দেখুন, শুরু করবার জন্য আপনার প্রথমেই মহান হবার কোনো প্রয়োজন নেই, কিন্তু হ্যাঁ, মহান হবার জন্য আপনাকে প্রথমে শুরু বা সূচনা করা অত্যন্ত প্রয়োজন। আপনি যদি সূচনা নাই করেন তাহলে কখনো মহান হতে পারবেন না। প্রকৃত নিষ্ঠা দ্বারা সূচনা করুন। আপনার পদক্ষেপ, আপনার কর্ম যতই ক্ষুদ্র হোক না কেন তা করতে থাকুন, নিরন্তর চেষ্টা করতে থাকুন। তারপর দেখবেন এই যে মহানুভবতা নিজে পথ চলে আপনার কাছে আসবে। তাই আপনি এতটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।